বন্ধুরা, এখানে টপ বাঁধা হচ্ছে, এখন বাঁধাবাঁধির কাজ চলছে। আর আমি কিছুটা মাল বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছেন আগে কিছুটা মাল বাঁধা হয়েছে সুস্কানেরগুলো, আর সাথে বিভিন্ন রকমের টপ ছিল। আর এখনও বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে বেলকুড়ি। তো আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে মালগুলো বাঁধতে হয়, তো যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও। আর এখানে বিভিন্ন রকমের টপ আছে, দেখতে পাচ্ছেন। এই টপগুলো এখন বাঁধবো, বাঁধার পর কালার করব। আর এই সাইডটা আছে চেন, দেখাই তোমাদেরকে একটু। এই যে এই চেনটা বাঁধা আছে, এটা হচ্ছে ভাটিয়া চেন। আর সাথে আছে কিছুটা মেশিন শার্ট চেন আর লাভ চেন আছে দেখুন। তো এগুলো আজকে কালার করব, তো দেখতে থাকুন আমি কিভাবে কালার করি। আর সাথে আছে লকেট, আর তার সাথে আছে চেনের এস। তো এগুলো কালার করব, তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কালার করি। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। সব মালকটা খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছে দেখুন। বিভিন্ন রকমের টপ আছে এখানে। তো এই টপগুলো আমি এখন এই বালতিতে ভিজিয়ে রাখবো, কেমিক্যাল বালতিতে, তো ময়লাগুলো উঠে যাবে। আর এখানে চেনগুলো বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে চেনগুলো বাঁধা হয়ে গেছে, চেনগুলো আমি এই বালতিতে ভিজিয়ে রাখবো কেমিক্যাল জলে। তো এগুলোর ফলে নোংরাগুলো উঠে যাবে, দেখতেই পাচ্ছেন নোংরাগুলো ভাসছে। তো তারপর আমি এই বালতিতে মালগুলো ক্লিন করে নেবো পরিষ্কার করে। এটাতেও কেমিক্যাল দেওয়া আছে। তো এই আগের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে মালগুলো বাঁধা হয়, ক্লিন করা হয়, পরিষ্কার করা হয়। তো মালগুলো আমি ভিজিয়ে রেখেছি 5 মিনিট ধরে। তো নোংরাগুলো প্রায় উঠে গেছে। এরপর আমি এই বালতিতে মালগুলো ক্লিন করে নেবো। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা মালগুলো ক্লিন হচ্ছে, পুরো নোংরাগুলো উঠে যাবে, ভিতরে যে মালের যত নোংরা টোংরা আছে সব উঠে যাবে। তো এগুলো আমি ভালো করে ক্লিন করার পর ফ্রেশ জলে ধুয়ে মালটা নিকেলে চাপাবো। তো আগে মালটা ক্লিন করে ফ্রেশ জলে ধুয়ে নিই, নিকেলে চাপানোর সময় দেখাবো তোমাদেরকে কিভাবে নিকেলে চাপানো হয়, নিকেলটা কি। তো আমি মালগুলো সুন্দরভাবে খাইয়ে ফ্রেশ জলে ধুয়ে নিয়ে চলে এসেছি নিকেলে চাপানোর জন্য। এটা হচ্ছে নিকেল। তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে কিভাবে নিকেলে মাল চাপানো হয়, কিভাবে নিকেল করা হয়। তো আমি এখন একটা একটাভাবে নিকেলে চাপিয়ে দেবো। নিকেলে মালটা চাপিয়ে দিয়েছি দেখুন কিভাবে। তো এটা মিনিমাম 5 মিনিট লাগবে নিকেল হতে। তো 5 মিনিট নিকেল হওয়ার পর মালটা সাদা সাদা হয়ে যাবে, একটু নিকেল ধরবে। নিকেল ধরার পর কপার করব। নিকেল করার পর মালগুলো খুব সুন্দরভাবে কপারে চাপিয়ে দিয়েছি দেখুন। এখানে বিভিন্ন রকমের টপ আছে এবং লকেট আছে, দেখুন এই লকেটগুলো কপারে চাপিয়ে দিয়েছি। কপার হতে মিনিমাম 5 মিনিট টাইম লাগবে। 5 মিনিট পর মালগুলো শাইনিং বা চকচকে ভাব চলে আসবে। আর এই কেমিক্যালগুলো ইউজ করেছি কপারের মধ্যে। তো কপার করার পর মালগুলো আমি এই বালতিতে রাখবো, রেখে এই তিনটে ফ্রেশ জলে ধুয়ে এই কেমিক্যালে রাখবো। কিছু মাল আমি কপার করেও রেখেছি, দেখতে পাচ্ছেন। দেখুন আপনাদেরকে দেখাই একটু। তো দেখুন কিছু মাল কপার করে রেখেছি, এগুলো সব টপ, এগুলো টপ। তো এইখান থেকে মালগুলো আবার কালার হবে বা হোয়াইট করা হবে। হোয়াইট করার পর লেকার ধরানো হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত, কীভাবে মাল হোয়াইট করি এবং কালার করি। তো দেখতে থাকুন, সাথে থাকুন। কপার করা হয়ে গেছে। কপার করার পর আমি এই কেমিক্যালে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি এখন হোয়াইট করব কিছু মাল নিয়ে। তো কীভাবে হোয়াইট করব দেখুন, এগুলোই আমি এখন হোয়াইট করব। এখানে টপ আছে, এই টপগুলো হোয়াইট করব। দেখুন আমি এই প্লেন জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এখানে তিনটে ফ্রেশ জলে ধোয়ার পর আমি এই বালতিতে হোয়াইট করব। তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি কীভাবে হোয়াইট করি। তো বন্ধুরা হোয়াইট করার জন্য উপরে মেশিন আছে। তো বন্ধুরা দেখুন এটা হচ্ছে মেশিন, আর মেশিনের তারটা এসছে এখানে। আর এইখানে তারটা দিয়ে কানেকশন দিয়ে আমি এখানে হোয়াইট করছি হালকা হালকাভাবে নাড়িয়ে নাড়িয়ে। তো দেখুন ওই মালটা লালচে ছিল, কত সুন্দর হোয়াইট হয়ে গেল। তো আমি হোয়াইট করার পর লেকার ধরাবো। তো আমার সব কটা মাল হোয়াইট করা হয়ে গেছে। এখন আমি এগুলো লেকার ধরাবো বা গোল্ডেন কালার ধরাবো, তারপর হিট দেবো। তো চলুন এগুলো গোল্ডেন কালার ধরানো যাক। তো এখানেই আমি গোল্ডেন কালার ধরাবো। এখন হাওয়া চলছে, দেখতে পাচ্ছেন ফিল্টার মেশিন চলছে। তো আমি এখানে মেশিনে টাইমার সেভ করে রেখেছি, তো আগে সেট করে রাখি। এই পাশে টাইমার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো এটা আমি এখন চালু করব। তো দেখুন এটা এখন চালু করে দিয়েছি, টাইমার উঠছে। আর এটা আমি 14ই মারবো। তো 14ই মারার পর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো বন্ধুরা দেখুন মালটা কেমন গোল্ডেন কালার চলে এসছে, দেখতে পাচ্ছেন। তো এটা আমি এখন ফ্রেশ জলে ধুয়ে তোমাদেরকে দেখাই। তো দেখুন ফ্রেশ জলে ধোয়ার পর কালারটা কেমন গোল্ডেন চলে এসছে। তো এটাই এখন হিটে যাবে, মিনিমাম 40 মিনিট হিটের পর মালটা ডেলিভারির জন্য প্রস্তুত হবে। তো এইভাবে সবকটা মাল মারার পর মালটা হিটে যখন দেবো, হিটের পর আবার তোমাদেরকে দেখাচ্ছি মালটার কালার কেমন এসছে। তো আমাদের মাল সাজানো হয়ে গেছে, মাল হিটে দেওয়া আছে, দেখুন মালগুলো হিট হচ্ছে, কেবল ঢুকালাম। তো এগুলো হিট হতে মিনিমাম 40 মিনিট টাইম লাগবে। তো 40 মিনিট পর দেখাবো কালারটা কেমন এসছে। এগুলো এখন হিট হয়ে নিক। তো গাইজ ফাইনালি আমাদের হিট বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের টপ আছে, আইটেম, এগুলো ছাড়াতে হবে, ছাড়িয়ে ডেলিভারির জন্য রেডি করতে হবে। আর এগুলো হচ্ছে চেন, ভাটিয়া চেন দেখতে পাচ্ছেন। আর সাথে লাভ চেন আছে, আগের দিন কাঁচা দেখিয়েছিলাম, আর কালারের পর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকের কাজ ছিল। কালারটা খুবই সুন্দর হয়েছে আজকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।
ততক্ষণে ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী কোনো একটা ভিডিওর সাথে।